হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব ফলের নাম বাংলা ও ইংরেজিতে। ফলকে ইংলিশে বলে ফ্রুট। এটা হলো কাঁঠাল।
এটা হলো কাঁঠাল।
কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট।
কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট।
এটা হলো আম।
এটা হলো আম।
আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো।
আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো।
এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপ।
আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপ।
এটা হলো পেঁপে।
এটা হলো পেঁপে।
পেঁপেকে ইংলিশে বলে পাপায়া।
পেঁপেকে ইংলিশে বলে পাপায়া।
এটা হলো আপেল।
এটা হলো আপেল।
আপেলকে ইংলিশে বলে অ্যাপল।
আপেলকে ইংলিশে বলে অ্যাপল।
এটা হলো জামরুল।
এটা হলো জামরুল।
জামরুলকে ইংলিশে বলে স্টার অ্যাপল।
জামরুলকে ইংলিশে বলে স্টার অ্যাপল।
এটা হলো আনারস।
এটা হলো আনারস।
আনারসকে ইংলিশে বলে পাইনাপল।
আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপল।
এটা হলো আতা।
এটা হলো আতা।
আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপল।
আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপল।
এটা হলো ডালিম।
এটা হলো ডালিম।
ডালিমকে ইংলিশে বলে পমিগ্রানেট।
ডালিমকে ইংলিশে বলে পমিগ্রেনেট।
এটা হলো কমলা।
এটা হলো কমলা।
কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ।
কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ।
এটা হলো নাশপাতি।
এটা হলো নাশপাতি।
নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার।
নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার।
এটা হলো স্ট্রবেরি।
এটা হলো স্ট্রবেরি।
স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি।
স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি।
এটা হলো চেরি।
এটা হলো চেরি।
চেরিকে ইংলিশে বলে চেরি।
চেরিকে ইংলিশে বলে চেরি।
এটা হলো লিচু।
এটা হলো লিচু।
লিচুকে ইংলিশে বলে লিচি।
লিচুকে ইংলিশে বলে লিচি।
এটা হলো বেল।
এটা হলো বেল।
বেলকে ইংলিশে বলে উড অ্যাপল।
বেলকে ইংলিশে বলে উড অ্যাপল।
এটা হলো কলা।
এটা হলো কলা।
কলাকে ইংলিশে বলে বানানা।
কলাকে ইংলিশে বলে বানানা।
এটা হলো বড়ই।
এটা হলো বড়ই।
বড়ইকে ইংলিশে বলে প্লাম।
বড়ইকে ইংলিশে বলে প্লাম।
এটা হলো তরমুজ।
এটা হলো তরমুজ।
তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন।
তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন।
এটা হলো বাঙ্গি।
এটা হলো বাঙ্গি।
বাঙ্গিকে ইংলিশে বলে মুস্ক মিলন।
বাঙ্গিকে ইংলিশে বলে মুশমিলন।
এটা হলো সফেদা।
এটা হলো সফেদা।
সফেদাকে ইংলিশে বলে স্যাপোটা।
সফেদাকে ইংলিশে বলে স্যাপোটা।
এটা হলো তেঁতুল।
এটা হলো তেঁতুল।
তেঁতুলকে ইংলিশে বলে টামারাইন্ড।
তেঁতুলকে ইংলিশে বলে টামারাইন।
এটা হলো ডাব।
এটা হলো ডাব।
ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট।
ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট।
এটা হলো নারিকেল।
এটা হলো নারিকেল।
নারিকেলকে ইংলিশে বলে কোকোনাট।
নারিকেলকে ইংলিশে বলে কোকোনাট।
এটা হলো পেয়ারা।
এটা হলো পেয়ারা।
পেয়ারাকে ইংলিশে বলে গুয়াভা।
পেয়ারাকে ইংলিশে বলে গুয়াবা।
এটা হলো আমড়া।
এটা হলো আমড়া।
আমড়াকে ইংলিশে বলে হক প্লাম।
আমড়াকে ইংলিশে বলে হক প্লাম।
এটা হলো জলপাই।
এটা হলো জলপাই।
জলপাইকে ইংলিশে বলে অলিভ।
জলপাইকে ইংলিশে বলে অলিভ।
এটা হলো জাম্বুরা।
এটা হলো জাম্বুরা।
জাম্বুরাকে ইংলিশে বলে পমিলো।
জাম্বুরাকে ইংলিশে বলে পমিলো।
এটা হলো আমলকি।
এটা হলো আমলকি।
আমলকিকে ইংলিশে বলে গোসবেরি।
আমলকিকে ইংলিশে বলে গুজবেরি।
এটা হলো কামরাঙ্গা।
এটা হলো কামরাঙ্গা।
কামরাঙ্গাকে ইংলিশে বলে স্টার ফ্রুট।
কামরাঙ্গাকে ইংলিশে বলে স্টার ফ্রুট।
এটা হলো অ্যাভোকাডো।
এটা হলো অ্যাভোকাডো।
অ্যাভোকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডো।
অ্যাভোকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডো।
এটা হলো ডুমুর।
এটা হলো ডুমুর।
ডুমুরকে ইংলিশে বলে ফিগ।
ডুমুরকে ইংলিশে বলে ফিগ।
এটা হলো খেজুর।
এটা হলো খেজুর।
খেজুরকে ইংলিশে বলে ডেট।
খেজুরকে ইংলিশে বলে ডেট।
এটা হলো ড্রাগন ফল।
এটা হলো ড্রাগন ফল।
ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট।
ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট।
এটা হলো কিউই ফল।
এটা হলো কিউই ফল।
কিউই ফলকে ইংলিশে বলে কিউই ফ্রুট।
কিউই ফলকে ইংলিশে বলে কিউই ফ্রুট।
বন্ধুরা, চলো আমরা ফলের নামগুলো আবার দেখি, পড়ি ও শিখি। এটা হলো কাঁঠাল।
এটা হলো কাঁঠাল।
কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট।
কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট।
এটা হলো আম।
এটা হলো আম।
আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো।
আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো।
এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপ।
আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপ।
এটা হলো পেঁপে।
এটা হলো পেঁপে।
পেঁপেকে ইংলিশে বলে পাপায়া।
পেঁপেকে ইংলিশে বলে পাপায়া।
এটা হলো আপেল।
এটা হলো আপেল।
আপেলকে ইংলিশে বলে অ্যাপল।
আপেলকে ইংলিশে বলে অ্যাপল।
এটা হলো জামরুল।
এটা হলো জামরুল।
জামরুলকে ইংলিশে বলে স্টার অ্যাপল।
জামরুলকে ইংলিশে বলে স্টার অ্যাপল।
এটা হলো আনারস।
এটা হলো আনারস।
আনারসকে ইংলিশে বলে পাইনাপল।
আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপল।
এটা হলো আতা।
এটা হলো আতা।
আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপল।
আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপল।
এটা হলো ডালিম।
এটা হলো ডালিম।
ডালিমকে ইংলিশে বলে প্রমিগ্রানেট।
ডালিমকে ইংলিশে বলে পমিগ্রেনেট।
এটা হলো কমলা।
এটা হলো কমলা।
কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ।
কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ।
এটা হলো নাশপাতি।
এটা হলো নাশপাতি।
নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার।
নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার।
এটা হলো স্ট্রবেরি।
এটা হলো স্ট্রবেরি।
স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি।
স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি।
এটা হলো চেরি।
এটা হলো চেরি।
চেরিকে ইংলিশে বলে চেরি।
চেরিকে ইংলিশে বলে চেরি।
এটা হলো লিচু।
এটা হলো লিচু।
লিচুকে ইংলিশে বলে লিচি।
লিচুকে ইংলিশে বলে লিচি।
এটা হলো বেল।
এটা হলো বেল।
বেলকে ইংলিশে বলে উড অ্যাপল।
বেলকে ইংলিশে বলে উড অ্যাপল।
এটা হলো কলা।
এটা হলো কলা।
কলাকে ইংলিশে বলে বানানা।
কলাকে ইংলিশে বলে বানানা।
এটা হলো বড়ই।
এটা হলো বড়ই।
বড়ইকে ইংলিশে বলে প্লাম।
বড়ইকে ইংলিশে বলে প্লাম।
এটা হলো তরমুজ।
এটা হলো তরমুজ।
তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন।
তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন।
এটা হলো বাঙ্গি।
এটা হলো বাঙ্গি।
বাঙ্গিকে ইংলিশে বলে মুস্ক মিলন।
বাঙ্গিকে ইংলিশে বলে মুশমিলন।
এটা হলো সফেদা।
এটা হলো সফেদা।
সফেদাকে ইংলিশে বলে স্যাপোটা।
সপেটাকে ইংলিশে বলে স্যাপোটা।
এটা হলো তেঁতুল।
এটা হলো তেঁতুল।
তেঁতুলকে ইংলিশে বলে ট্যামারাইন্ড।
তেঁতুলকে ইংলিশে বলে টামারাইন।
এটা হলো ডাব।
এটা হলো ডাব।
ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট।
ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট।
এটা হলো নারিকেল।
এটা হলো নারিকেল।
নারিকেলকে ইংলিশে বলে কোকোনাট।
নারিকেলকে ইংলিশে বলে কোকোনাট।
এটা হলো পেয়ারা।
এটা হলো পেয়ারা।
পেয়ারাকে ইংলিশে বলে গুয়াভা।
পেয়ারাকে ইংলিশে বলে গুয়াবা।
এটা হলো আমড়া।
এটা হলো আমড়া।
আমড়াকে ইংলিশে বলে হক প্লাম।
আমড়াকে ইংলিশে বলে হক প্লাম।
এটা হলো জলপাই।
এটা হলো জলপাই।
জলপাইকে ইংলিশে বলে অলিভ।
জলপাইকে ইংলিশে বলে অলিভ।
এটা হলো জাম্বুরা।
এটা হলো জাম্বুরা।
জাম্বুরাকে ইংলিশে বলে পমিলো।
জাম্বুরাকে ইংলিশে বলে পমিলো।
এটা হলো আমলকি।
এটা হলো আমলকি।
আমলকিকে ইংলিশে বলে গোসবেরি।
আমলকিকে ইংলিশে বলে গুজবেরি।
এটা হলো কামরাঙ্গা।
এটা হলো কামরাঙ্গা।
কামরাঙ্গাকে ইংলিশে বলে স্টার ফ্রুট।
কামরাঙ্গাকে ইংলিশে বলে স্টার ফ্রুট।
এটা হলো অ্যাভোকাডো।
এটা হলো অ্যাভোকাডো।
অ্যাভোকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডো।
অ্যাভোকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডো।
এটা হলো ডুমুর।
এটা হলো ডুমুর।
ডুমুরকে ইংলিশে বলে ফিগ।
ডুমুরকে ইংলিশে বলে ফিগ।
এটা হলো খেজুর।
এটা হলো খেজুর।
খেজুরকে ইংলিশে বলে ডেট।
খেজুরকে ইংলিশে বলে ডেট।
এটা হলো ড্রাগন ফল।
এটা হলো ড্রাগন ফল।
ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট।
ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট।
এটা হলো কিউই ফল।
এটা হলো কিউই ফল।
কিউই ফলকে ইংলিশে বলে কিউই ফ্রুট।
কিউই ফলকে ইংলিশে বলে কিউই ফ্রুট। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।